আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় ইসলামী নেতৃত্ব কেমন হবে। ইসলামী নেতৃত্ব বলতে এমন নেতৃত্বকে বোঝায় যা আল্লাহ ভীতি, ন্যায় বিচার ও মানুষের কল্যাণ এই তিনটির ওপর দাঁড়িয়ে থাকে। ইসলামী নেতৃত্বের মূল বৈশিষ্ট্যগুলো হল: ১. আল্লাহ ভীরু ও তাকওয়াবান। ২. ন্যায়পরায়ণ ও নিরপেক্ষ। ৩. দায়িত্বশীল। ৪. সেবক মনোভাবের। ৫. পরামর্শপ্রবণ। ৬. দুর্নীতিমুক্ত ও আত্মসংযমী। এবং ৭. যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে নেতৃত্ব। এখন আমরা কোরআন ও সুন্নাহর আলোকে ইসলামী নেতৃত্বের বৈশিষ্ট্যগুলো সংক্ষেপে আলোচনা করব। প্রথমত, আল্লাহ ভীরু ও তাকওয়াবান। ইসলামী নেতা নেতৃত্বকে ইবাদত মনে করবে, ক্ষমতা নয়। তিনি প্রকাশ্যে ও গোপনে আল্লাহকে ভয় করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাবান সেই যে সবচেয়ে তাকওয়াবান। সূরা হুজরাত আয়াত ১৩। ২. ন্যায়পরায়ণ ও নিরপেক্ষ। ইসলামী নেতৃত্ব নিজের লোক, পর বা আত্মীয়তার ভিত্তিতে সিদ্ধান্ত নিবে না। তিনি শত্রুর প্রতিও জুলুম করবে না। মহান রব্বুল আলামিন বলেন, ন্যায় বিচার করো, সেটাই তাকওয়ার কাছাকাছি। সূরা মায়েদা আয়াত ৮। ৩. দায়িত্বশীল। একজন ইসলামী নেতা কখনো আমানতের খেয়ানত করবে না। জনগণের সম্পদকে নিজের সম্পদ ভাববে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমাদের ওপর দায়িত্বপ্রাপ্ত হয়ে খেয়ানত করে সে আমাদের দলভুক্ত নয়। ৪. খাদেম মনোভাব। একজন ইসলামী নেতা নিজেকে প্রভু নয়, সেবক মনে করবে। জনগণের কষ্টকে নিজের কষ্ট ভাববে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেতা হলো জাতির খাদেম। ৫. পরামর্শ প্রবণ। ইসলামী নেতৃত্ব কখনো তার একক সিদ্ধান্ত অন্যদের ওপর চাপিয়ে দেবে না, বরং তিনি আলেম, বিশেষজ্ঞ ও সাধারণ মানুষের মত নেবে। তাদের কাজ পরামর্শের ভিত্তিতে সম্পন্ন হয়। সূরা শুরা আয়াত ৩৮।
6. দুর্নীতিমুক্ত ও আত্মসংযমী। একজন ইসলামী নেতা বিলাসিতা ও ক্ষমতার অপব্যবহার থেকে দূরে থাকবে। ইসলামের পূর্ববর্তী খলিফারা তাদের নিজ পরিবারের জন্য কখনো কোনো আইন শিথিল করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের পূর্ববর্তী জাতিসমূহ ধ্বংস হয়ে গেছে কারণ তাদের মধ্যে কোনো প্রভাবশালী ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত, আর কোনো দুর্বল লোক চুরি করলে তার উপর দণ্ডবিধি কার্যকর করত। আল্লাহর কসম, যদি মুহাম্মাদের কন্যা ফাতিমাও চুরি করত, তবে আমি অবশ্যই তার হাত কেটে দিতাম। 7. যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে নেতৃত্ব। আত্মীয়তা বা স্বজনপ্রিয়তা নয়, যোগ্যতা হবে ইসলামী নেতৃত্বের মানদণ্ড। ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, আমাকে দেশের ভান্ডারের দায়িত্ব দিন, আমি বিশ্বস্ত ও জ্ঞানী। সূরা ইউসুফ আয়াত 55। তাহলে সংক্ষেপে বললে ইসলামী নেতা হবে আল্লাহ ভীরু, ন্যায়পরায়ণ, সেবক, আমানতদার, পরামর্শপ্রবণ এবং দুর্নীতিমুক্ত। ইসলামী নেতৃত্বের ক্ষমতা দেখানোর জন্য নয়, বরং আখিরাতের জবাবদিহিতার জন্যই এই নেতৃত্ব। প্রিয় শ্রোতা, ইসলামী নেতৃত্বের বৈশিষ্ট্যের আলোকে আপনার কাছে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামীকে সৎ, দক্ষ, যোগ্য এবং আমানতদার মনে হয়, তবে আপনার মূল্যবান ভোটটি দাঁড়িপাল্লা প্রতীকে দিয়ে একটি ন্যায় ও ইনসাফের রাষ্ট্র কায়েমের সুযোগ করে দিন।